হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Blog ঠিক নয়, ভিডিও, কারণ আজকে সারাদিন কোনো ভিডিও ক্লিপই নিইনি। তো ভাবলাম এই জামা কাপড়গুলো পরশুদিন কিনে এনেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তো শেয়ার করিনি, কালকে ভীষণ টায়ার্ড ছিলাম। তো আজ যেহেতু ব্লগ করিনি, ভাবলাম এই টাইমটা একটু ফ্রি আছি, তোমাদের সাথে কী কী কেনাকাটি করেছি শেয়ার করি। তো সবার প্রথমে আগে যেটা শেয়ার করবো, যেটার জন্য একদম মানে নাজেহাল হয়ে গেলাম আমি। কালকে গেলাম এক্সচেঞ্জ করতে, কিন্তু পেলাম না, দোকানটা বন্ধ। এই যে তোমাদের দাদার জন্য এই ক্রক্সটা এনেছিলাম, এটা ওর পায়ে ছোট হচ্ছে। কি আর করা যাবে, কাউকে দিয়ে দিতে হবে, কিছু করার নেই। সবার প্রথম যেটা দিয়ে গন্ডগোল হয়েছে সেটাই সবার প্রথম দেখালাম। তারপর হচ্ছে এই যে আমারটা, এটা হচ্ছে আমার, কেমন হয়েছে জানিও। শুনুরও মানে খুঁজছিলাম ক্রক্স, কিন্তু ওর পায়ের সাইজে না পাচ্ছিলাম না। তো পরে যাবো গিয়ে ওর জন্য নিয়ে আসবো। আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, মারও খুব পছন্দ হয়েছে। তো আগে মাই পছন্দ করেছে, বলছে এই কালারটাই নে, বেশি ভালো লাগছে। হালকা কালার তো নোংরা হয়ে যায়, ওই জন্য আমি নিতে চাইছিলাম না, মা বললো এটাই নে। তো এই যে এটা হচ্ছে আমার জুতো। তারপরে হচ্ছে সুনুর প্যান্ট, এটা ওই এমবাজার থেকে এই প্যান্টটা কিনেছিলাম। এই যে এটা মনে হচ্ছে এখন ব্ল্যাক, বাট এটা ব্ল্যাক নয়, এটা হচ্ছে ডিপ গ্রিন হয় যেটা, ওই গ্রিন, মানে একদম বটল গ্রিনের ডিপ যেটাকে বলে, ওই ডিপ কালারটা। কার্গো প্যান্ট টাইপের নিয়েছে। এই যে এখানটা পকেট আছে, পেছনে পকেট আছে আর সামনে পকেট আছে, ওই জন্য শুনুর বেশি পছন্দ হয়েছে, কারণ এতগুলো পকেট আছে বলে। এই হচ্ছে ওর প্যান্ট, আর জামাটা ওর ভেতরে রয়েছে। এটা হচ্ছে তোমাদের দাদার শার্ট, এই যে এটা হচ্ছে তোমাদের দাদার শার্ট, ব্ল্যাক কালারের। প্রথমে তো ওই আগে ব্লু কালারটা এনেছিলাম, তারপরে কালকে চেঞ্জ করে এই ব্ল্যাকটা নিয়ে এসেছি। আর এই দুটো শর্ট প্যান্ট নিয়ে এসেছি তোমাদের দাদার জন্য, ওর ঘরে পরা প্যান্টগুলো সেরকম একটা ভালো নেই, তো এই একটা এনেছি আর এই একটা এনেছি, এই দুটো শর্ট প্যান্ট এনেছি। টাটান, এটা হচ্ছে আমার। এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, বেশি জিনিস ধরবে না, বাট ভীষণ স্টাইলিশ, সেই কারণে আমি ব্যাগটা নিলাম। কালারটা খুব ইউনিক কালার, চকলেট কালারের সাথে হোয়াইট, বেশ ভালো যাচ্ছিল কম্বিনেশনটা। এই হচ্ছে পার্সটা, কেমন হয়েছে জানিও, আমার তো খুব খুব পছন্দ হয়েছে, খুব। এই হচ্ছে, আর এই যে এই বিছানা চাদরের সেটটা দেখছিলাম, মা একটা নিয়েছে আর এই আমি একটা নিয়েছি, সেম কালার দুজনের। আর হচ্ছে এই যে সুনুর জন্য এই শার্টটা কেনা হয়েছে, এটা সুনুর দিদুন গিফট করেছে এই শার্ট আর ওই প্যান্টটা। এটা হচ্ছে সুনুর।
তারপরে হচ্ছে আমার এ মা শুনু, ও এই যে আমি যেন শুনু গেঞ্জিগুলো রেখেছি, শুনু জন্য দুটো টি শার্ট কিনেছি, এটা আমি কিনেছি। এই যে এই একটা ব্লু কালারের টি শার্ট আর এই একটা রেড কালারের টি শার্ট। এই দুটো টি শার্ট আমি কিনে দিয়েছি। আমি মানে তোমাদের দাদা টাকা দিয়েছে, আমি কিনে দিয়েছি, ওটাই হচ্ছে কথা। আর তার সাথে এই যে আমার জন্য কিনেছি এটা প্লাজো। আমার প্লাজোগুলো না সেরকম একটা ভালো আর নেই, ওই জন্য প্লাজোটা নিলাম। কারণ প্লাজোটা আমি খুব কমফোর্টেবল, মানে গরমকালে বিশেষ করে হেভি কমফোর্টেবল, ওই জন্য একটুখানি বেশি ঘের দেখে একটা এই কালারের প্লাজো নিলাম। আমি খুঁজছিলাম ব্ল্যাক কালারের, বাট ব্ল্যাকটা ছিল না, ওই জন্য এই কালারটা নিলাম। ব্ল্যাকটা নিলে কি সব কিছুর সাথে পরা যায়। তার সাথে আর একটা প্লাজো, চিকনকারি প্লাজোগুলো একটা অর্ডার করেছি কুর্তি, তো তার সাথে এই চিকনকারি প্লাজো কুর্তিটাই ভালো লাগবে, ওই জন্য একটা প্লাজো নিয়ে এসেছি। এই হচ্ছে সেই কুর্তি, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তার সাথে এই একটা নাইটি, এই যে বাটিকের প্রিন্ট, বাটিক প্রিন্ট ঠিক অতটা বলে না, বাট বাটিক প্রিন্টের মতো। আমি জানি না, আগে আমার বাটিক প্রিন্ট পছন্দ হতো না একদমই, বাট ইদানিং দেখছি আমার বাটিক প্রিন্টটা খুব পছন্দ হচ্ছে, খুব, মানে সে নাইটি হোক বা শাড়ি হোক আমার খুব ভালো লাগছে। তো এই হচ্ছে নাইটি, আর কিছু আপাতত নেই। আর তার সাথে এই একটা ব্যাগ, এটা শুধু ড্রয়িংয়ের জন্য নিয়ে এসেছি, কারণ ওর ব্যাগটা, ড্রয়িংয়ের ব্যাগটা একদম ছিঁড়ে টিড়ে যাচ্ছে, তো এটাতে ক্যারি করতে সুবিধা হবে বোর্ডগুলো। এরপর আরও ড্রয়িং বোর্ডটা বড় হবে, তো ওই জন্য এই ব্যাগটা নিয়ে এসেছি। এই হচ্ছে কেনাকাটি। আর আমি একটা কুর্তি কিনেছিলাম, বাট ওটা আমার গায়ে হচ্ছে না, ওই জন্য ওটা কলুকে বলেছি নিয়ে নিতে, কারণ ওটা পরতেও পারবো না, কটনের তো, স্লিভলেস কুর্তিটা এনেছিলাম শখ করে, বাট ওটা আমার গায়ে হচ্ছে না। হচ্ছে না বলতে ঠিক কি, এই কোমরের সাইজটা মানে জায়গাটা একটু টাইট হচ্ছে, তো ধুলে কটনটা আর একটু মানে খাপবে, তো বেশি দিন পরতে পারবো না, ওই জন্য বললাম তাহলে কলুর হবে, ওকে বললাম তাহলে তুমি নিয়ে নাও, কারণ আমি পরতে পারবো না। তো এই হচ্ছে কেনাকাটি। আর টুকটাক কেনাকাটি বাকি আছে, সেটা হয়তো একটু কয়েকদিন পরে আবার যাবো, গিয়ে করে আসবো। তো আজ এবার এখানেই শেষ করছি। জামা কাপড়গুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। Tata, good night.